আছে নাকি?
এই কে গো তুমি? দরজা খোলা আছে, ভিতরে ঢুকে পড়ো, ঢুকে পড়ো।
না বলছি আমি হরিপদর বাড়ি যাব।
আরে হ্যাঁ, এইটাই হরিপদর বাড়ি, ঢুকে পড়ো, কেউ নেই।
বলছি বলছি হরিপদ বাড়িতে নাই?
না নেই।
বলছি আমি হরিপদতে কুটুম হই গো।
ও তুমি হরিপদর কুটুম?
তা তুমি মেয়ে ছেলে কথা বলছো আর বাড়িতে কেউ নাই?
হ্যাঁ আমি একা আছি, আর আমার ছেলে আছে, মেয়ে আছে।
ওই দেখো দেখেছে কায়দা। আমার বাবা বলেছে বাড়ির একটাই মেয়ে, ও বলছে আমি বাড়িতে একজন একাই আছি, তাহলে এটাই আমার বউ হবে। এটা যদি হরিপদর বাড়ি হয় তাহলে এটাই আমার বউ হবে। হরি
দেখেছো কোন ঘাটের মনে বাইরে কখন থেকে চিৎকার করে হরিপদ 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 করে যাচ্ছে। আমার মনে বলছে আমি ঘরে একা আছি, এই পাড়া চ্যাংড়া ছেলেগুলোর আর সহ্য হচ্ছে না।
বলছি
কেউ এসে বলবে বৌদি খাঁটি দুধের এক কাপ চা দাও না, তাই চা খেতেছে। দেখো ভাই ঘরে দুধ নেই, তোমাকে চা দিতে পারবো না।
না, বলছি চা খাবো না, আমি ভেতরে যাব।
ও তুমি চা খাবে না? হ্যাঁ ঢুকে পড়ো।
এই হঠাৎ কে কে কথা বলছিল?
আমি
তুমি কথা বলছিলে?
হ্যাঁ
অত গোতাপাড়া সিঁদুর পরিয়েছ, ডবডবি করিয়ে, বাবা কি সুন্দর সেজেছ মাথা।
আমলো যা, আমার স্বামী আছে তো সিঁদুর পরবো না।
হ্যাঁ, যার স্বামী থাকবে সে তো সিঁদুর পরবি। হ্যাঁ, মাথায় ঘোমটাটা দাও না, মাথায় ঘোমটাটা দাও, খুব সুন্দর লাগবে। দেখো দেখ খেপা, তোর বউ দেখ, এই দেখ কেমন সুন্দর লাগছে দেখ। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। সাজো সাজো আর সাজো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি আমাকে চেনো না?
না তো।
আমি তোমার কেতা গরম করালো।
এই তুমি কে?
আমি তোমার কে, তুমি আমার কে?
আমি তোমার কে হই?
ও ময়না রে, একটু সাউন্ডটা কম দে না বাবা, এটা আর তো সয় না রে। ময়নাই আমার কয়দিন ধরে কথা কয় না রে, ময়না রে।
চটাম চটাম চটাম
এই ওখানে কি হলো?
তবলা বাজাইলাম।
ও আমি বলছি তোমার চুল কোন উঠে গেছে, মানে ওখানে অ্যালার্জি হয়েছে মনে হচ্ছে।
এসো তুমি আমার কাছে চলে এসো।
আমি তোমার কাছে যাব?
সুন্দরী সুন্দরী তোমার চোখের কোণে পেঁচুড়ি, তুমি চেনো না আমি তোমার কে?
হ্যাঁ কে?
তুমি বিছানা পাতবে
হ্যাঁ আমি বিছানা পাতবো,
আর আমি দিয়ে দেবো
তুমি দিয়ে দেবে? এই তুমি দিয়ে দেবে?
ঘরের দরজাটা।
ও তাই বলো, তুমি ঘরে দরজা দেবে।
দুজনাই হলে পালে কাজ করলে তবে তো কাজ সুবিধা হবে। চলো, তুমি আমাকে কে চিনতে পারছো না? আমি তোমার কে হয় জানো?
হুম হুম। কে গো?
চলো চলো শুয়ে পড়ি গো। ও কন্যা, ও কন্যা, সারা রাতে ব্যাপারে শালা বউ কথা বলবি স্বামীকে না, এ তো পিছলি পিছলি পাল্লাইছি না না, এ মাল চ্যাং মাছের মতন পাকাল মাছের মতো গায়ে আঁশ নেই নাকি বা?
এই তোমাকে দেখে আমার ভয় লাগছে।
এ তুমি একবার আমাকে ধরো, একবার ধরো।
কেন গো? এই শোনো, হ্যাঁ
তুমি যদি আমাকে চেপে ধরো না, তুমি দশ মিনিট পর বুঝতে পারি খেপে আরাম হবে, আরাম হবে।
এই আমি তোমাকে ধরলে আমার কেমন হবে জানো?
কেমন হবে?
আমার গায়ে সুরসুরি উঠে যাবে, তখন কি হবে?
ওরে তোতা পাখি রে আমার জানের জান, ওরে পাকা পিয়ারা। তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। ও তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। পাকা পিয়ারা গো আমার কাঁচা পিয়ারা, পাকা পিয়ারা গো আমার কাঁচা পিয়ারা। তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। তোতা পাখি রে আমার জানের জান, পাকা। ওই ওই দুটো আমায় দাও,
এই কোন দুটো?
ওই দুটো, ওই দুটোই আমায় দে না, ওই দুটোই আমায় দে না।
কি গো কোন দুটো? এই ওই দুটো, ওই দুটো কোন দুটো সেটা বলবে তো?
ওরে বুক চিরে হৃদয়ে রাখি, কে বা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা পাখি, কে বা তোর নয়ন খান রঞ্জনা গঞ্জনা পাখি, কে বা তোর নয়ন রঞ্জনা গঞ্জনা।
ও
চুপ, খিটকাল করিস না। আর কথা বলবো, আমি তোমার কে জানো?
বলো। কে গো?
আমি তোমার নিজের লোক।
ও
তুমি এতক্ষণ এত কিছু কথা বললাম,
বুঝতে পেরেছি, আমার নিজের লোক, মানে তুমি আমার বাবা।
আমি
তুমি তো এক্ষুনি বললে যে আমার নিজের লোক, তাহলে কে তুমি?
বাবা খা, এই বাবা খাকি আমি বাবা, বাবা খাকি আমি বাবা।
ও বুঝতে পেরেছি, কেউ না, তুমি হচ্ছে না, তুমি হচ্ছে না আমার কাকা।
তবে হ্যাঁ কাকালে তোর মায়ের পাতা, আমি কাক।
তাহলে কে তুমি?
হ্যাঁ কেন বল না তোর বাপের পাতা কাকা বলছি না? তুই আমাকে তুই আমাকে চিনিস না, তুই আন্দাজে সম্পর্ক বলছিস?
এই তো বলো না, আমি তোমাকে চিনতে পারছি না মাইরি, বিশ্বাস করো
এই আমি তোমাকে বুঝতে পারছি না।
না।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
ও
ওরে সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি, সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি। আমি হব যে তোমারই, তুমি হইও আমারই। সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি, সুখে দুঃখে রেখো ধরি দিও না চারি।
ও মা, মা, ও মা, এই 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 ছোড়া, এই ছেলেটা, এই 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 ছাড়ো গো, অসভ্য ছেলে কোথাকারে, মারবো কানে আর মুদ বা প্যানে। এই খ্যাপা দুটো আমাদের বাড়িতে কি চাই, দূর হও এখান থেকে।
কান মধ্যে এমন একটা চর মারবো আড়াই দিন মুততে পারবি না।
এ কোথাকারে কে রে? এ বাড়ি কোথায়? এখানে কি করতে এসছো? মনে হয় মায়ের সাথে লাইন আছে।
এ ময়না পাখিটা কোথায় গেল?
এই কোন ময়না পাখি?
সেই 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 হলদি পাখিটা।
আচ্ছা তুমি ওই হলদে পাখিটার জন্য এসছো?
এ সোনা পাখি কোথায় গেলি? আয় চুলকি দেবো আয়।
এই তুমি ওই হলদে হলদে মেয়েটাকে কবে থেকে চেনো?
এই আমি প্রতিদিনই চিনি বাবা, আজকে ছত্রিশ বছর চিনিস না। তুই বেশি মস্তানি করিস না, তোর লেগে মালটা ছাড়া হয়ে গেল।
সত্যি?
তুই কেবে? তুই কেবে?
এ আমাদের বাড়িতে দাঁড়িয়ে আবার আমাকে বলছো আমি কে?
তোদের বাড়ি, তোদের বাড়ি এই হরিপদকে চিনিস?
হ্যাঁ আমাদের বাড়ি, হ্যাঁ আমাদের বাড়ি এটা। আরে হরিপদ তো আমার ড্যাড,
কি
আমার বাবা।
হরিপদের মেয়ে তো তুই চন্দনা?
হ্যাঁ হ্যাঁ আমি তো চন্দন, আমার দাদাও আছে।
হ্যাঁ বলছি তাহলে ওই মেয়ে ছেলেকে
ওটা আমার মা।
সর্বনাশ হয়ে গিয়েছে। যা, কার বাঁশ কোথায় চলে গিয়েছে দেখা।
এই
না না, আমি যে অন্যায়, মানুষ অন্যায় করলে গোবর খেলে ঠিক হয়ে যায়, তো আমি যে অন্যায় করেছি গোটা গরু খেলেও ঠিক হবে না আমার। যা হয় হোকা করে ফেলেছি, তার কি করবো আমি। তবে এই শালা এই মেয়ে বাড়ির এইরকম শাশুড়ি কে বুঝতে পারবে বলো তো?
এই যে তুমি কোথা থেকে এসছো, কি নাম তোমার?
এই
চট করে বলে পট করে এখান দিয়ে চলে যাও।
ওরে মাটি মা, ওরে আমার বুড়ো বাঁচে কি না, ওরে মাটি মা আমার বুড়ো বাঁচে কি না,
আবার গান গাইছে আমার বলে মাটি মা আমার।
আমার বুড়ো বাঁচে কি না, মাটি মা আমার বুড়ো বাঁচে।
এই আমি গান শুনবো।
আমার বুড়ো খেতে চেয়েছে ওল, ওল পোল খেয়ে বুড়ো গোদা পাড়া।
তারপর এখানে কত লোক আছে দেখেছো তো?
হ্যাঁ, লোক আছে, লোকেরও আছে, লোকের নাই নাকি?
চাঁদা তুলে মার দেওয়া হবে।
তাইলে লোকে মারবে।
ওই যে বলছো আমার বুড়ো খেতে চেয়েছে ওল।
হ্যাঁ আছে, ওদেরও আছে, ওদের বাড়িতেও আছে।
গোদাপাড়া কি?
গোদা পাড়া লাই বড় পাড়া।
হ্যাঁ, বড় পাড়া কি?
ওরে আমার বুড়ো খেতে চেয়েছে ওল, আর মাল সাথে হেগে বলে তোল শালি তোল।
মাটি মা আমার।
বাজাবি না, বাজাতে মানা করেছি, বাজাবি না।
এই ওরা তো বাজাতেই এসছে,
বেশি বেশি বাড়াবাড়ি করলে কান ধরে ওই বাইরে বসিয়ে দিয়ে আসবো। একটা কথা বলি শোন না, তুই যদি চন্দনা হোস, তোর মা যদি ওইটা হয়, তোর মায়ের সাথে আমার একটু এল্লা বেল্লা হয়ে গেছে, টাচ করবো না শালি।
ওরা বাজাতেই এসছে, আমাদের বাড়িতে গান বাজনা করবে না।
তুই আমার কে জানিস?
কে?
আমি তোর ভাতার রে।